স্ক্রিনটা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি আমার পেজে আমার একটি নিকনেম সেট করে রেখেছি, আর যেটা দেখতে কিন্তু আসলে অনেকটা ভালো লাগে। অনেকেই আসলে চান যে নিজেদের পেজে নিকনেম সেট করে রাখতে, তো অনেকেই জানেন এই বিষয়টা, আবার অনেকেই জানেন না। মূলত যারা জানেন না তাদের জন্যই এই ভিডিওটা। তো কিভাবে কোথা থেকে আসলে পেজে নিকনেম সেট করতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন। অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পরে আপনাদের পেজটা এখানে সুইচ করে নেবেন। পেজটা সুইচ করার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে কিন্তু আপনারা সি your about info এই লেখাটি পেয়ে যাবেন। জাস্ট এই লেখার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এইখানে কিন্তু বেশ কয়েকটা লেখা বা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাড আদার নেম এই অপশনটি পেয়ে যাবেন। তো সিম্পলি সেই অপশনটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নেম বা নাম দেওয়ার একটি অপশন আছে। ওকে, তো আপনারা এখানে একটি টাচ করবেন এবং আপনারা পেজের নিকনেম হিসাবে যেই নামটা সেভ করতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। নামটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে show at top of page এবং পাশে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে একটি টিক মার্ক তুলে দেওয়ার একটি অপশন আছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন এবং এটা এখান থেকে আপনারা টিক মার্ক তুলে দিবেন। আর অবশ্যই কিন্তু এটা টিক মার্ক তুলে দিতে হবে, না হলে কিন্তু এটা অন্য কেউ দেখতে পারবে না। এরপরে এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেভ বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নামটা সেভ হয়ে গেছে বা সেটা এখানে শো করছে। তো এখান থেকে আমরা একটু প্রোফাইলে চলে আসি বা পেজটাতে চলে আসি। এখানে যদি আমরা একটা রিফ্রেশ মারি, তো একটা রিফ্রেশ দিলাম, দেখতে পাচ্ছেন যে রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আসলে নামটা চলে আসছে। তো এইভাবে কিন্তু চাইলে আসলে সহজেই পেজে নিকনেম সেট করে নেওয়া সম্ভব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।